আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় হারানো জিনিস কুড়িয়ে পাই, কিন্তু আমরা দ্বিধায় ভুগি সেই জিনিসটি ভোগ করতে পারবো কি না। আজকে শুনব হারিয়ে যাওয়া জিনিস কুড়িয়ে পেলে কি করতে হবে সে সম্পর্কিত সহীহ বুখারি হাদিস। কুতাইবা ইবনু সাইদ রহমতুল্লাহ সনদে জাইদ ইবনু খালিদ জুহানি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে এক ব্যক্তি পড়ে থাকা জিনিস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক বছর যাবৎ ঘোষণা দিতে থাকো, এরপর জিনিসটির পাত্র ও তার বাঁধন স্মরণ রাখো এবং সেটা খরচ করো। যদি তার মালিক এসে যায় তবে তাকে দিয়ে দাও। সে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, হারিয়ে যাওয়া বস্তু বকরি হলে কি করতে হবে? তিনি বললেন, তা তুমি নিয়ে নাও, কেননা সেটা তোমার কিংবা তোমার ভাইয়ের, আর তা না হলে নেকড়ে বাঘের। সে আবার বলল, হে আল্লাহর রাসূল, হারানো বস্তু উট হলে কি করতে হবে? এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন, এমনকি তার উভয় গাল লাল হয়ে গেল, অথবা রাবি বলেন তার মুখমণ্ডল লাল হয়ে গেল। তারপর তিনি বললেন, এতে তোমার কি? তার সাথে তার খুর ও মশক রয়েছে, শেষ পর্যন্ত তার মালিক তার সন্ধান পেয়ে যাবে। উক্ত হাদিসটি থেকে আমরা যে শিক্ষা লাভ করি, এক নম্বরে, হারানো জিনিস পেলে তা সৎভাবে মালিকের কাছে ফেরত দেওয়ার চেষ্টা করতে হবে। দুই নম্বরে, মালিককে না পাওয়া গেলে জিনিসটি নিজের প্রয়োজন মেটাতে ব্যবহার করা যেতে পারে, তবে মালিক ফিরে এলে তাকে ফেরত দিতে হবে। তিন নম্বরে, ক্ষতিকারক পরিস্থিতি এড়াতে বুদ্ধিমত্তা ও সংযম বজায় রাখা গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের সকল ভিডিও এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।